বাল্য বিবাহ, শিশু সুরক্ষা উপর সাব্রুম পুরাতন টাউন হলে বিশেষ সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ষোলোই জানুয়ারি বেলা বারো ঘটিকায় ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশন এবং শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে এই সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজ্যে শিশুদের উপর ক্রমবর্ধমান নির্যাতন, শিশু শ্রম বন্ধে এবং বাল্য বিবাহ রোধ করতে এই সচেতনতামূলক আলোচনা সভা গোটা রাজ্যব্যাপী প্রত্যেকটি মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষা দপ্তর এবং ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে সাব্রুম পুরাতন টাউন হলে সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গোটা দক্ষিণ জেলা থেকে বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন করে আলোচনা সভার সূচনা করেন ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশন চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। আলোচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, আইনজীবী আপন দত্ত, দক্ষিণ জেলা শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার, শিক্ষক রতন চক্রবর্তী, সৈকত মজুমদার, বিদ্যালয় পরিদর্শক জেনাং মগ এবং ইরানজয় রিয়াং।